তিনি বিগত সময়ে নিজামী, মুজাহিদ, দেলোয়ার হোসেন সাঈদী, কামরুজ্জামান কাদের মোল্লা, এদের যে বিভিন্ন সময় বিচার কার্যক্রম চলমান ছিল, সেটি নিয়ে তিনি যে বাণী দিয়েছেন, সেই বাণীতে লেখা আছে, নিজামী, মুজাহিদ, দেলোয়ার হোসেন সাঈদী, কামরুজ্জামান কাদের মোল্লা, এদের সবাইকে তারা মিথ্যে মামলা দিয়ে গ্রেফতার করে রেখে দিয়েছে। তারা ভেবেছে তারা মানব স্বাধীনতা বিরোধী বলে তাদেরকে গ্রেফতার করেছে। আমি বলতে চাই, আজকে তারা যে অবস্থা করেছে, গোপন চুক্তি করে, স্বাধীনতার পরেও যে গোপন চুক্তি করেছে, স্বাধীনতা বিরোধী শক্তি হলো এই আওয়ামী লীগ। এই আওয়ামী লীগ হলো স্বাধীনতা বিরোধী শক্তি, দেশের বিরোধী শক্তি হলো এই আওয়ামী লীগ। তাই আগে তাদেরকে আগে ব্যবস্থা করতে হবে, তবেই দেশ নিরাপদ হবে, স্বাধীন হবে। এটি তিনি বলেছিলেন 2011 সালের 20শে অক্টোবর। এর পাশে আমরা দেখেছি যে কাদের মোল্লা, এটিএম আজহারুল ইসলামের, এটিএম আজহারের বিরুদ্ধে যে সাক্ষী দিয়েছিল মকবুল হোসেন, তার পরবর্তীতে তিনি জবানবন্দিতে সাক্ষ্য দিয়েছিলেন যে এটিএম আজহারুলকে আমি তো চিনি না, তার সাথে ছিল না, সেই সময় তো আমি জানের ভয়ে পালিয়ে গেছি, আর তাকে আমি দেখলাম কোথায়, তাকে আমি চিনলাম কোথায়? অর্থাৎ তিনি বলতে চেয়েছেন, রাষ্ট্রপক্ষ তাকে যে বাদী, রাষ্ট্রপক্ষ তাকে যে সাক্ষী করা হয়েছিল তৎকালীন আওয়ামী শাসনামলের সময়, সেই সাক্ষী মকবুল হোসেন ছিলেন মূলত এটিএম আজহারের বিপক্ষে একজন সাক্ষী। পরবর্তীতে জানা গেল তাকে আসলে জোরপূর্বক তাকে সাক্ষী বানানো হয়েছে। এর পাশে আমরা দেখেছি যে আমার দেশ পত্রিকায় 2011 সালে যখন এই স্কাইপ কেলেঙ্কারির ঘটনাটি প্রকাশ করেছিল, তখন আন্তর্জাতিক মহলে এই সার্বিক, আন্তর্জাতিক মহলে যে বিচার কার্যক্রমটি যে প্রশ্নবিদ্ধ, সেটি কিন্তু প্রতিষ্ঠা পায়। মূলত সেখানে বলা হয়েছিল সরকার গেছে পাগল হইয়া, তার একটা রায় চাই। এটি কে বলেছিলেন? বলেছিলেন তৎকালীন প্রধান বিচারপতি, এবং তিনি বলেছিলেন যে আসলে সরকার একটি মূলত রায় চান, সেই রায় তারা আসলে যেন তেনভাবেই তারা তড়িঘড়ি করে বাস্তবায়ন করতে চান। এরপরে আমরা দেখেছি যে আলতাফ হাওলাদার, তার উপরে ভুয়া সাক্ষী হিসেবে দেওয়া আছে মাহতাবউদ্দিন হাওলাদার। তিনি মূলত একজন মুক্তিযোদ্ধা ছিলেন এবং তাকেও সাক্ষী বানানো হয়েছিল এবং পরবর্তীতে জানা যায় যে তাকে জোরপূর্বক সাক্ষীর দেয়া দিয়েছিল, সাক্ষী তৈরি করা, সাক্ষী বানিয়েছিল তৎকালীন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটররা। এর পাশেই দেওয়া আছে সুখরঞ্জন বালী, এবং সুখরঞ্জন বালী আসলে তিনি, তাকে চেনেন না হয়তো এমন কেউ নেই। আমরা জানি যে সেই সময় সুখরঞ্জন বালী ছিলেন রাষ্ট্রপক্ষের আইনজীবী, রাষ্ট্রপক্ষের সাক্ষী। তারপরেই আমরা দেখেছি তার বিবেকের তাড়নায় তিনি রাষ্ট্রপক্ষের আইনজীবী সাক্ষী থেকে তিনি যে বিবাদী পক্ষ অর্থাৎ দেলোয়ার হোসেন সাঈদী, যিনি কেন্দ্রীয় নেতা ছিলেন বাংলাদেশ জামাত ইসলামী, তার পক্ষে সাক্ষী দিতে এসেছিলেন এবং সেই সাক্ষী যখন দিতে এসেছিলেন কোর্ট চত্বর থেকেই তাকে গুম করে নিয়ে যাওয়া হয় এবং সেই গুম করে নিয়ে যাওয়ার পরেই তাকে ভারতের কারাগারে তাকে আবিষ্কার করা হয়। এই ঘটনায় মূলত সার্বিক যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে বিচার কার্যক্রম, সেই বিচার কার্যক্রমটি একেবারেই প্রশ্নবিদ্ধ হয়েছে।